আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা সবাইকে। Welcome back to Professors English Academy Panchagarh. নবম দশম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র বইয়ের যে সিরিজ আমরা শুরু করেছি, সেই সিরিজে আজকে আমরা ইউনিট 2 এর লেসন 1 আলোচনা করব। ইতিমধ্যেই কিন্তু ইউনিট 1 এর লেসন 1 আলোচনা করা হয়েছে, আপলোড করা হয়েছে, ফেসবুক পেজে আপলোড করা হয়েছে, ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। ইউটিউব চ্যানেলে যারা ভিডিওগুলো দেখছেন তারা লক্ষ্য রাখবেন, প্রফেসরস ইংলিশ একাডেমি পঞ্চগড়ের প্লেলিস্টে যেতে হবে। সেইখানে ক্লাস 9-10 অর্থাৎ ইংলিশ ফর টুডে যেই প্লেলিস্টটি রয়েছে সেখানে গেলেই কিন্তু বিস্তারিত আমরা প্রত্যেকটি লেসনের আমরা ভিডিও পাবো। আজকে আমরা যেই গল্পটি আলোচনা করছি, বাংলাদেশ যেহেতু নদীমাতৃক দেশ, নদীর গুরুত্ব অপরিসীম, কিন্তু এই নদীর কারণে যে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয় এবং ক্ষতিগ্রস্ত হওয়ার অপেক্ষায় রয়েছে, সেই ধারাভাষ্য নিয়ে আজকের এই ক্লাস। চলো আজকের ক্লাসটি আমরা শুরু করছি। আমাদের যে আজকের ক্লাসের যে লেসন আছে, the greed of mighty river. Greed শব্দটির অর্থ হচ্ছে লোভ, মাইটি রিভার হচ্ছে প্রবল নদী বা শক্তিশালী নদী। এই যে প্রবল নদীগুলো রয়েছে বাংলাদেশের, পদ্মা, মেঘনা, যমুনা, এই নদীগুলোর দ্বারা যে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে তারই একটি উদাহরণের আজকে গল্প। সেই গল্পের প্রধান চরিত্র হচ্ছে মেহেরজান। আজকের গল্পটি শুরু করছি। আশা করছি তোমরা খাতা কলম নিয়ে বসেছো এবং ঠিক গত ক্লাসের মতো আমি যেভাবে প্রত্যেকটি ভোকাবুলারি তোমাদেরকে বলে দিয়েছিলাম নোট করার জন্য, খাতা কলম নিয়ে যদি তোমরা বসো, আশা করছি আজকের ক্লাসটি তোমাদের জন্য খুবই উপকারী হবে। আর কখনো এই গল্প তোমাদের পড়তে হবে না, একবারে সব সময়ের জন্য মনে থাকবে। বরাবরের মতোই আমি তোমাদের জানিয়ে রাখছি যে কোনো প্যাসেজ সরাসরি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত টেনে পড়া উচিত নয়। সেই প্যাসেজটা ভেঙে ভেঙে পড়লে প্যাসেজের কনসেপ্টগুলো বোঝা যায় এবং পরবর্তী যে প্লট আছে সেই সম্পর্কে বিস্তারিত ধারণা পাওয়া যায়। আমি সেভাবেই ক্লাসটি সাজিয়েছি। আশা করছি প্রথম যে ক্লাসটি ছিল মিস্টার মতি ইউনিট 1 এর লেসন 1, তোমরা ক্লাসটি করেছো, তোমাদের ভালো লেগেছে। চলো আজকের গল্পটি শুরু করছি আর কথা না বাড়িয়ে। দেখো, মেহেরজানের গল্প শুরু করার আগে বলে দিই যে এই গল্পের কেন্দ্রীয় চরিত্র মেহেরজান এবং মেহেরজানের মতোই আরো অনেক মেহেরজান অপেক্ষা করছে, সেটা আমরা একেবারে গল্পের শেষ প্রান্তে জানতে পারবো কেন অপেক্ষা করছে সেই নিয়েই passage. Meherjan lives in a slum. Meherjan একটি বস্তিতে বসবাস করে। On the Sirajganj town protection embankment. এবার এই যে সিরাজগঞ্জ শহর আছে, এই সিরাজগঞ্জ শহরের শহর রক্ষার যে বাঁধ আছে, এই শহর রক্ষার বাঁধের একটি বস্তিতে বসবাস করে Meherjan. The whispering wind from the river Jamuna makes the fire unsteady. Whispering wind মানে হচ্ছে ফিসফিসে বাতাস।
From the river Jamuna, Jamuna নদী হতে ফিসফিসে বাতাস মেক্স the fire unsteady, আগুনকে কি করে? অস্থির করে তোলে। হুইসপারিং ওয়াইন্ডের ভোকাবুলারি অর্থ দিয়ে দিয়েছি এখানে, ফিসফিসে বাতাস। The dancing flame reminds Meherjan, dancing flame বলতে বোঝানো হয়েছে নৃত্যরত শিখা, অর্থাৎ আগুনের অস্থিরতাকে বোঝানো হয়েছে। রিমাইন্ডস মানে হচ্ছে মনে করিয়ে দেয়, মেহেরজানকে মনে করিয়ে দেয়। রিমাইন্ডস মেহেরজান অর্থাৎ মেহেরজানকে মনে করিয়ে দেয় of the turmoil in her life, তার জীবনের যে বিশৃঙ্খলা, তার জীবনের যে অস্থিরতা সেটাকে মনে করিয়ে দেয়। তাহলে টার্মোয়েল শব্দের অর্থ কি? টার্মোয়েল শব্দের অর্থ হচ্ছে অস্থিরতা অথবা বিশৃঙ্খলা। Not long ago, খুব বেশি দিন আগে নয়, মেহেরজান হ্যাড এভরিথিং, মেহেরজানের সব কিছু ছিল। আ ফ্যামিলি, একটি পরিবার ছিল, অ্যারাবল ল্যান্ড, চাষযোগ্য জমি, অ্যান্ড ক্যাটেল, গবাদি পশু ছিল। তাহলে তোমরা ভোকাবুলারি নোট করবে অ্যারাবল ল্যান্ড অর্থাৎ চাষযোগ্য ভূমি। এরপরে নোট করবে ক্যাটেল, ক্যাটেল কথার অর্থ কি? গবাদি পশু, এটি একটি কালেকটিভ নাউন। এই প্লট থেকে আমরা জানতে পারলাম যে মেহেরজান সিরাজগঞ্জ শহর রক্ষার বাঁধের বস্তিতে বসবাস করে, সে আগুন জ্বালিয়েছে, ওই আগুনটা অস্থির, এই আগুন তাকে মনে করিয়ে দেয় তার জীবনের অস্থিরতার কথা। এবং খুব বেশি দিন আগের কথা নয় যে মেহেরজানের জীবনে সবকিছুই ছিল, তার পরিবার ছিল, তার চাষযোগ্য ভূমি ছিল, গবাদি পশু ছিল। এর পরের প্লটে আমরা যাচ্ছি যে মেহেরজানের জীবনে কি ঘটে গেছে সেই বিষয়টি জানার জন্য। পরের প্লট আমরা শুরু করছি। The erosion of Jamuna gradually consumed all her land property. Erosion শব্দের অর্থ কি? ইরোশন শব্দের অর্থ হচ্ছে ভাঙন। অফ the Jamuna মানে যমুনা নদীর ভাঙন। গ্র্যাজুয়ালি শব্দের অর্থ হচ্ছে ধীরে ধীরে। কনজিউমড মানে হচ্ছে গ্রহণ করা বা গ্রাস করে। অল হার ল্যান্ড প্রপার্টি মানে তার সমস্ত ভূমি, জমি, প্রপার্টি গ্রাস করে এই নদীর ভাঙন, অর্থাৎ যমুনা নদীর ভাঙন। It finally claimed her only shelter during the last monsoon. Last monsoon, তাহলে খেয়াল করো এটা সব শেষে একেবারে ক্লেম করে, অর্থাৎ এটা কেড়ে নেয় তার যে একমাত্র অবলম্বন ছিল, তার যে ভিটাবাড়িটুকু অবলম্বন ছিল, সেই ভিটাবাড়িটুকু, সেই তার যে আশ্রয়স্থলটুকু সেটিও কেড়ে নিয়েছে। ডিউরিং শব্দের অর্থ কি? ডিউরিং মানে সময়, লাস্ট মনসুন মানে গত বর্ষায় তার শেষ সম্বলটুকু, তার শেষ আশ্রয়স্থলটুকু কেড়ে নিয়েছে এই যমুনা নদী, অর্থাৎ গ্রিডি যমুনার কথা বলা হচ্ছে, লোভী যমুনা। It took the river only a day, এই নদীর সময় লেগেছিল মাত্র একদিন। টু ডিভোর, ডিভোর শব্দের অর্থ হচ্ছে গ্রাস করা, গিলে ফেলা। Meher's house, trees, vegetable garden and the bamboo bush. তাহলে তার বাসা, মেহেরজানের বাসা, তার যে যত গাছপালা ছিল, তার যে সবজির বাগান ছিল এবং তার বাঁশঝাড় একদিনের সময়েই সমস্ত কিছু গ্রাস করে নেয় এই লোভী যমুনা। তাহলে এই প্লটে আমরা জানতে পারলাম যে মেহেরজান যে সিরাজগঞ্জের বস্তিতে বসবাস করছে তার অন্যতম কারণ হচ্ছে এই নদী তার সমস্ত ভিটে বাড়ি, তার কৃষিযোগ্য জমি, তার সবজির বাগান সবকিছুই গ্রাস করে নিয়েছে, যার কারণে সে সিরাজগঞ্জের শহর রক্ষার বাঁধের একটি বস্তিতে বসবাস করছে। আমরা পরের প্লটে যাই, আর তোমরা অবশ্যই করো যে ভোকাবুলারিগুলো খাতায় নোট করে নিবে। এবার মেহেরজানের আরো একটি প্লট আমরা শুরু করছি, লক্ষ্য করো। She had a happy family once. তাহলে হ্যাড মানে ছিল, তার ছিল হ্যাপি ফ্যামিলি, একটি সুখী পরিবার ছিল, একদা তার একটি সুখী পরিবার ছিল। Over the years she lost her husband and her family to disease that cruel hunger and poverty brought to the family. অনেক বড় বাক্য, আমরা একটু ছোট করে নিব। ওভার the years, বছরের পর বছর ধরে, she lost her husband and her family, সে তার স্বামীকে হারিয়েছে, সে তার পরিবারকে হারিয়েছে, টু ডিজিজ, কিসে? অসুখে, that cruel hunger and poverty, এই যে তার ক্ষুধা ছিল, ক্রুয়েল হাঙ্গার মানে নিষ্ঠুর ক্ষুধা, অ্যান্ড পভার্টি শব্দের অর্থ হচ্ছে দারিদ্রতা, ব্রট নিয়ে এসেছিল টু the family. তাহলে তার পরিবারে যেই ক্ষুধা ও দারিদ্রতা এসেছিল, সেই ক্ষুধা ও দারিদ্রতার কারণেই তার পরিবারে অসুখ বিসুখ বেড়ে গিয়েছিল এবং অসুখ বিসুখ বেড়ে যাওয়ার কারণে সে তার পরিবার এবং সে তার হাজব্যান্ডকে হারিয়েছিল Meherjan. Now she is the only one left to live on. তাহলে সে এখন একমাত্র ব্যক্তি তার পরিবারের যে বেঁচে আছে, with the loss and the pain, সে তার হারানোর যে ব্যথা এবং বেদনা নিয়ে, সে তার ব্যথা এবং বেদনা নিয়ে সে কিন্তু একমাত্র ব্যক্তি যে পরিবারের এখনো বেঁচে আছে এবং সে সিরাজগঞ্জের শহর রক্ষার বাঁধের একটি বস্তিতে বসবাস করছে। The greedy Jamuna has shattered her dreams and happiness. Greedy শব্দের অর্থ কি? গ্রিডি শব্দের অর্থ লোভী। এই লোভী যমুনা কি করেছে যে তার সব স্বপ্নকে ধ্বংস করেছে। শ্যাটার্ড কথার অর্থ হচ্ছে ধ্বংস করা, ড্রিমস শব্দের অর্থ হচ্ছে স্বপ্ন, হ্যাপিনেস শব্দের অর্থ হচ্ছে সুখ। তার সমস্ত সুখ এবং স্বপ্নকে ধ্বংস করেছে এই যমুনা, কারণ যমুনা নদীতে তার আবাসযোগ্য ভূমি, তার বসত ভিটা, তার সবজির বাগান সব কিছুই কেড়ে নিয়েছে এই গ্রিডি যমুনা। আমরা পরের প্লটে যাচ্ছি, লক্ষ্য করো। There are thousands others waiting to share the same fate like Meherjan. তাহলে there are thousands of others, হাজার হাজার মানুষ অপেক্ষা করছে। শেয়ার শব্দের অর্থ হচ্ছে শেয়ার করতে, the same fate, fate শব্দের অর্থ হচ্ছে ভাগ্য, ফেট শব্দের অর্থ কি? ভাগ্য। লাইক মেহেরজান, লাইক শব্দের অর্থ হচ্ছে মতো, মেহেরজান। তাহলে মেহেরজানের মতো হাজার হাজার মানুষ অপেক্ষা করছে যে একই ভাগ্যকে পরিণতি হিসেবে নেওয়ার জন্য। যেহেতু শহর রক্ষার বাঁধের উপরে বাংলাদেশের অসংখ্য মানুষ বসবাস করে, Bangladesh is a land of river, Bangladesh হচ্ছে একটি নদীমাতৃক দেশ। আমরা এই লাইনটি অনেকবার পড়েছি, Bangladesh is a land of river, Bangladesh হচ্ছে একটি নদীমাতৃক দেশ। Some of whose banks overflow, এই যে নদীর বাঁধগুলো রয়েছে এই বাঁধগুলো মাঝে মধ্যে ওভারফ্লো, উপচে পড়ে অ্যান্ড ইরোড, মাঝে মধ্যে ভেঙে যায়। কখন ভেঙে যায়? ডিউরিং মনসুন, বর্ষাকালে ভেঙে যায়। Erosion is a harsh reality, এই যে নদীর ভাঙন আছে, এই নদীর ভাঙন হচ্ছে একটা হার্শ রিয়ালিটি বা কঠিন বাস্তবতা। হার্শ রিয়ালিটি মানে কঠিন বাস্তবতা। For the people living along the river banks, ওই মানুষগুলোর জন্য যারা নদী রক্ষার বাঁধের ওপরে বসবাস করে। ডিউরিং ইচ মনসুন, ডিউরিং মানে সময়ে, ইচ মনসুন মানে হচ্ছে প্রত্যেক বর্ষাকালে, many more, during each monsoon প্রত্যেক বর্ষাকালে, many more villages are threatened by mighty rivers like Jamuna. প্রত্যেক বর্ষাকালে এই যে যমুনা নদীর তীরবর্তী যারা বসবাস করে প্রত্যেকটি গ্রাম কি হয়? থ্রেট, অর্থাৎ হুমকির সম্মুখীন হয়। কারণ প্রত্যেক বছরই বর্ষাকালের সময় কিন্তু নদীর বাঁধ ভেঙে যায় এবং গ্রামগুলো প্লাবিত হয়ে যায়। এরকম আমরা সংবাদ দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছি। শুধু যমুনা নয়, the Padma and the মেঘনা, তাহলে পদ্মা, মেঘনা, যমুনার তীরবর্তী যে গ্রামগুলো আছে সেগুলো যখন বাঁধ ভেঙে যায় সেই গ্রামগুলো ভেসে যায় এবং অসংখ্য মানুষের বাস্তুহারা হওয়ার যে নিউজ বা সংবাদ বা যে অসংখ্য মানুষের যে এই যে ভাগ্য, সেটি নির্ধারণ হয় মূলত এই নদীর যে বাঁধ আছে সেই বাঁধের উপরেই। পরের প্লট লক্ষ্য করো, এটা আমাদের গল্পের একেবারে শেষ plot. It is estimated that, এখানে ধারণা করা হয় যে, এস্টিমেটেড মানে হচ্ছে ধারণা করা হয় বা চিন্তা করা হয়, দ্যাট যে rivers erosion makes at least 1 lakh people homeless every year in Bangladesh. এই নদী ভাঙনের কারণে, ইরোজন শব্দের অর্থ কি? ক্ষয় বা ভাঙন, 1 লক্ষ মানুষ প্রত্যেক বছর গৃহহীন হয়। ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে river erosion is one of the main dangers causes by climate change. তাহলে এই যে ক্লাইমেট চেঞ্জ বা জলবায়ুর পরিবর্তনের কারণে নদীর ভাঙন ঘটে এবং নদীর ভাঙনের কারণেই এই যে প্রধান যেই সমস্যাটা বা বিপদ ঘটে সেটা কিন্তু বাংলাদেশের মানুষ পৃথিবীতে সবচাইতে বেশি ভুক্তভোগী হয়। If we can't take prompt action, যদি আমরা নিতে না পারি, প্রম্পট অ্যাকশন মানে হচ্ছে দ্রুত পদক্ষেপ, to adapt to climate change, এই যে পরিবেশের যে পরিবর্তন হচ্ছে সেই পরিবেশের পরিবর্তনের সাথে যদি আমরা প্রয়োজনীয় পদক্ষেপ দ্রুতভাবে নিতে না পারি, there will be thousands of more, এবং আমরা মেহেরজানের মতো অসংখ্য মানুষ আমরা দেখতে পাবো। আমরা পরের প্লটে যাচ্ছি।
আজকের প্যাসেজের গুরুত্বপূর্ণ ভোকাবুলারিগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, অবশ্যই খাতায় নোট করে নিবে। স্লাম শব্দের অর্থ কি? বস্তি। এমবার্কমেন্ট মানে হচ্ছে বাঁধ বা প্রতিরক্ষা বাঁধ। হুইসপারিং ওয়াইন্ড মানে হচ্ছে ফিসফিসে বাতাস। হুইসপারিং মানে ফিসফিসে, ওয়াইন্ড মানে বাতাস। ডান্সিং ফ্লেম মানে নিত্যরত আগুনের শিখা। টার্মোয়েল মানে জীবনের অস্থিরতা। রিমাইন্ড মানে মনে করিয়ে দেয়। অ্যারাবেল ল্যান্ড মানে চাষযোগ্য জমি। ক্যাটেল শব্দের অর্থ হচ্ছে গবাদি পশু। ইরোজন শব্দের অর্থ হচ্ছে ভাঙন বা ক্ষয়। ক্লেইমড মানে হচ্ছে কেড়ে নেওয়া, এখানে কেড়ে নেওয়া অর্থ দিয়েছে, আসলে ক্লেম মানে দাবি করাও বোঝায়। ডিভোর শব্দের অর্থ হচ্ছে গিলে ফেলা বা গ্রাস করা। ব্যাম্বো বাঁশ শব্দের অর্থ হচ্ছে বাঁশঝাড়। ক্রুয়েল শব্দের অর্থ হচ্ছে নিষ্ঠুর। হাঙ্গার শব্দের অর্থ হচ্ছে ক্ষুধা। পভার্টি শব্দের অর্থ হচ্ছে দারিদ্রতা। গ্রিডি শব্দের অর্থ হচ্ছে লোভী। শ্যাটার্ড শব্দের অর্থ হচ্ছে ধ্বংস করা। ইরোড শব্দের অর্থ হচ্ছে ভেঙে ফেলা। ওভারফ্লো শব্দের অর্থ হচ্ছে উপচে পড়া বা প্লাবিত হওয়া। হার্শ রিয়ালিটি মানে হচ্ছে কঠিন বাস্তবতা। ডিউরিং শব্দের অর্থ হচ্ছে সময়ে। মনসুন শব্দের অর্থ হচ্ছে বর্ষাকাল। থ্রেটেন শব্দের অর্থ হচ্ছে হুমকির সম্মুখীন। মাইটি রিভার শব্দের অর্থ হচ্ছে প্রভাবশালী বা প্রবল নদী যেগুলো আছে বাংলাদেশের, পদ্মা, মেঘনা, যমুনা। কনজিউম শব্দের অর্থ হচ্ছে গ্রাস করা বা গ্রহণ করা। প্রপার্টি শব্দের অর্থ হচ্ছে সম্পদ বা মালামাল। এস্টিমেটেড মানে হচ্ছে অনুমান করা হয় বা আনুমানিক। ক্লাইমেট চেঞ্জ মানে জলবায়ু পরিবর্তন। প্রম্পট অ্যাকশন মানে দ্রুত পদক্ষেপ। অ্যাডাপ্ট মানে মানিয়ে নেওয়া বা খাপ খাওয়ানো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা আজকের ক্লাসটি উপভোগ করেছো। আমরা পুরো ক্লাসটি যদি সামারি করি, যে মেহেরজানের একটি পরিবার ছিল, স্বামী ছিল, সন্তান ছিল, সবকিছুই ছিল, কিন্তু নদীর ভাঙনে, যমুনা নদীর ভাঙনে সে তার পরিবার হারিয়েছে, সে তার সবজির বাগান হারিয়েছে, সে তার বাঁশঝাড় হারিয়েছে। এক কথায় সে তার পরিবার এবং সম্পত্তি সবকিছু হারিয়েছে। সে এখন সিরাজগঞ্জ নদী রক্ষার বাঁধের উপরে বসবাস করে। সে যখন রান্নার জন্য বসেছিল, এই যে আগুনের শিখা, যে অস্থিরতা একটা দেখা গিয়েছিল, সেটা তার জীবনের সাথে তুলনা করা হয়েছে। মেহেরজানের মতো আর অসংখ্য মেহেরজান অপেক্ষা করছে বাংলাদেশে মানুষের ভাগ্যে। প্রত্যেক বছর নদীর যে ভাঙন আছে, এই নদীর ভাঙনের কারণে বাংলাদেশে প্রায় 1 লক্ষ মানুষ গৃহহীন হয়। এই 1 লক্ষ মানুষ গৃহহীন হওয়ার কারণে আমাদের মাঝে অসংখ্য মেহেরজান তৈরি হয়। এই পুরো প্যাসেজটি আমাদের জলবায়ু পরিবর্তনের যে বিপর্যয় আছে সেটি স্মরণ করিয়ে দেয়। আশা করছি প্যাসেজটির কনসেপ্ট তোমরা বুঝেছো। আমার ক্লাসটি কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং ডান লিখতে ভুলবে না। আর তোমরা যারা অফলাইন ব্যাচে ক্লাস করতে চাও তারা অবশ্যই প্রফেসরস ইংলিশ একাডেমি পঞ্চগড়ে যোগাযোগ করবে। মহিলা কলেজের উত্তর গেট সংলগ্ন ইসলামবাগ পঞ্চগড়ে প্রফেসরস ইংলিশ একাডেমি পঞ্চগড় অবস্থিত। অফলাইনের ব্যাচ সকাল 8টা থেকে 10টা এবং বিকাল 4টা থেকে 6টায় ক্লাস চলছে। আশা করছি তোমরা অফলাইন ব্যাচে যোগাযোগ করবে এবং অফলাইন ব্যাচে যোগাযোগ করার জন্য তোমাদের মনে রাখতে হবে যে প্রফেসরস ইংলিশ একাডেমি পঞ্চগড়, এখানে তোমরা ফেসবুক পেজে তোমরা মেসেজ দিতে পারো এবং সেই সাথে 01712655666 এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। পরের ক্লাসের নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি শেষ করছি। আশা করছি এই সিরিজের প্রত্যেকটি ভিডিও তোমাদের ভালো লাগছে। অবশ্যই ইউটিউবের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। সুজন স্যারের সাথে থাকার জন্য তোমাদের ধন্যবাদ। প্রফেসরস ইংলিশ একাডেমির সাথে থাকার জন্য তোমাদের ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।